এই ঘটনা ঘটে, তারপরে আমরা দেখেছিলাম যে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। যে খবর সামনে এসেছিল, লেদার কমপ্লেক্সের তিন শ্রমিকের মৃত্যু, ট্যানারির বর্জ্য পরিষ্কার করতে নেমেছিলেন তিনজন। প্রথমে তলিয়ে যায় একজন শ্রমিক, তাকে খুঁজতে নামেন আরো দুই শ্রমিক। উদ্ধার হয়েছে তিনজনেরই মৃতদেহ। লেদার কমপ্লেক্সে যান মন্ত্রী ফিরহাদ হাকিম, দুর্ঘটনাস্থল ঘুরে দেখেন, ক্ষতিপূরণের ঘোষণা করেছেন মন্ত্রী। কিন্তু ম্যান হলে কেন নামানো হলো শ্রমিক? সুপ্রিম কোর্টে স্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে, তা সত্ত্বেও ম্যান হলে শ্রমিক নামানো কেন হলো, কেন মানা হলো না সুপ্রিম নিষেধাজ্ঞা? লেদার কমপ্লেক্সের ঘটনায় উঠছে একাধিক প্রশ্ন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গতকালের যে খবর সামনে এসেছিল, ম্যান হলে নামানো হয়েছিল তিন শ্রমিককে বর্জ্য পরিষ্কার করার জন্য, তাদের তিনজনেরই মৃত্যু হয়েছে। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, কেন নামানো হলো শ্রমিকদের? আগেই সুপ্রিম নিষেধাজ্ঞা রয়েছে সেখানে।
তবে একেবারে গত উনত্রিশে জানুয়ারি দেশের ছয়টি বড় শহর অর্থাৎ Kolkata, দিল্লি, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর এবং হায়দ্রাবাদে ম্যানহোল পরিষ্কার করার ক্ষেত্রে কিংবা নর্দমায় মানুষ নামিয়ে যে সাফাই করা হতো এর আগে বা ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং এর ওপর নিষেধাজ্ঞা জারি করে সুপ্রিম কোর্ট। সেক্ষেত্রে প্রশ্ন উঠছে যে এই এই নিষেধাজ্ঞার পরেও কিভাবে Kolkata লেদার কমপ্লেক্সে কেএমডি এর তিনজন শ্রমিককে ম্যানহোলে নামানো হলো এবং রীতিমতো এই ম্যানহোল পরিষ্কার করতে গিয়ে তাদের তাদের যে মর্মান্তিক মৃত্যু ঘটেছে সেই ঘটনায় কিন্তু আবারও সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞাকে অমান্য করা হচ্ছে, এই অভিযোগ কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে তোলা হচ্ছে। গতকাল মেয়র ফিরহাদ হাকিম তিনি ঘটনাস্থলে গিয়েছিলেন এবং মূলত যে বিষাক্ত রাসায়নিক এর দুর্গন্ধের কারণেই এই তিন শ্রমিকের মৃত্যু হয়েছে এমনটাই মনে করা হচ্ছে। এবং সেক্ষেত্রে যদিও ক্ষতিপূরণ দেওয়ার কথা জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম, কিন্তু কেন এই সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞার পরেও শ্রমিকদের ম্যানহোল পরিষ্কার করানো চলছিল সেটা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং যে তিনজন শ্রমিক মারা গিয়েছেন তাদের মধ্যে দুজন মুর্শিদাবাদের বাসিন্দা এবং একজন ন্যাজাটের বাসিন্দা বলে জানতে পারা যাচ্ছে। প্রত্যেকেরই পরিবারকে খবর দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে শোকের ছায়া পরিবারে। তো সব মিলিয়ে কিছুদিন আগেই যে নির্দেশিকা সুপ্রিম কোর্টের তরফ থেকে মিলেছিল সেই নির্দেশিকার পর কেন এভাবে নামানো হলো শ্রমিক সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছে। এবং যেরকমটা বলছিলাম যে দুজন শ্রমিক দুজন শ্রমিকের বাড়ি মুর্শিদাবাদের লালগোলায়, হাসিবুর রহমান এবং ফরজেম শেখ।
একেবারেই।
স্বাভাবিকভাবেই তারা দুদিন আগে Kolkata য় এসেছিলেন পাইপলাইনে কাজ করার জন্য এবং গতকাল সকালে এই দুর্ঘটনায় তাদের মৃত্যু হয়।
হুম হুম একদমই।
এবং সব মিলিয়ে এই ঘটনা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশকে মানা হচ্ছে না বা মান্যতা দেওয়া হচ্ছে না, সেই অভিযোগই কিন্তু বারবার করে সামনে এসে সামনে চলে আসছে।
হুম হুম বেশ, ধন্যবাদ মমিতা। আপনাদের শোনাবো কর্মচারী তিনি কি বলছেন এই ঘটনার পর।
এখানে আমাদের মেনহল কাটা হচ্ছে নতুনভাবে, দেখছেন তো স্যার, নতুনভাবে মেনহল কাটা হচ্ছিলো, জলটা আটকার জন্য নামছিল লোক, কিন্তু আমি চোখে দেখি অন্যভাবে বলছি এটা কী করা যায়, আমরা কাজ করছি, আমরা জানি অভিজ্ঞতাটা, ঠিক আছে। তো অন্যভাবে করতে গিয়ে একা একা লোক পড়ে যাচ্ছে, পড়ে যেতে দুই দিয়ে তিনজন হয়ে গেল, এবার চারজনের মাথায় একজন হসপিটালে ভর্তি করলো নার্সিংহোমে, চারজনের মাথায়। তার আগে এটা ভাবছে তুলতে গিয়ে লোকগুলো চলে গেছে, তুলতে গিয়ে চলে গেছে, তাই না? আর কি বলবো স্যার, আমি রান্না করছিলাম স্যার, আমি রান্নি। তিনজন মারা গেছে স্যার। হ্যাঁ, আমরা মুর্শিদাবাদ।
গতকাল মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি গিয়েছিলেন ঘটনাস্থলে, কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
অত্যন্ত মর্মান্তিক। আমি শুনে আমি দৌড়ে এলাম, মুখ্যমন্ত্রী নিজেও আমায় বললেন যে একবার যা দৌড়ে। একটা এমন একটা ঘটনা ঘটেছে যেটা ঘটা উচিত ছিল না। এই ডিসচার্জ ওয়াটার যেটা ফ্যাক্টরিগুলোর থেকে বেরোয় সেটা এসে ম্যানহোলে ঢুকেছিল। কাজটা নতুন যে পাইপলাইনের কাজ যেটা শ্রমিকরা করছিল সেটা ড্রাই পাইপলাইনের কাজ, কিন্তু ম্যানহোলে যখন দিয়েছে, এই যে ওপর থেকে ডিসচার্জ করে দিয়েছে রাস্তায়, তার মধ্যে ওটার ভেতরে ঢুকে গিয়ে কেমিক্যাল রিয়াকশন হয়ে কোনো একটা গ্যাস সেটা ওর ভেতরে ঢুকে গেছে। ঢুকে একজন শ্রমিক মারা গেছিল, তাকে বাঁচাতে গিয়ে আরও তিনজন লাফিয়ে, আরও দুজন লাফিয়েছে, তার মানে তাকে ওঠাতে গিয়ে আরও আরও দুজন মারা গেছে, তিনজনই।
তিনজনই মারা গেছে।
তাদের আমরা পুলিশ তাদের রেস্কিউ করে এনআরএস হসপিটালে নিয়ে গেছে। আমরা ওয়েট করছি তাদের আত্মীয় স্বজন আসার জন্যে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তাদের কম্পেনসেশন আমরা দেব দশ লাখ টাকা করে।
এ ঘটনায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাবো আপনাদের।
দুজন মুসলিম, আরেকজন নন মুসলিম, গরিব মানুষ। এদের কাজই হচ্ছে গরিবদেরকে খুন মারা।
পুলিশ পাহারায় কলকাতায় কলেজে পুজো।
যারা উত্তরপ্রদেশের দিকে আঙুল তুলেন তারা এবারে লেদার কমপ্লেক্সের দিকে আগে দেখ তাকান।
মদন মিত্র।
কিছুদিন আগে গার্ডেন রিচেও একই জিনিস করে এগারো জন লেবারের উপর ঘর চাপা দিয়েছে।